নমস্কার, শুভ সকাল। অনেক দিন কোনো ভিডিও করা হয় না, কিছুদিন যাবৎ খুবই অসুস্থতার মধ্যে দিয়ে আছি। এখন একটু ভালো আছি, তাই আজ কিছু মনের কথা শেয়ার করতে চাইছি। আমি যেহেতু লিখতে ভালোবাসি, তাই আমার মনের কিছু কথা। যখন মানুষ কাউকে দোষ দেয় না, কারো দোষ বিচার করে না, সে সব দোষ নিজের ওপর নিয়ে দূরে সরে যায় সব কিছু থেকে। যদিও কেউ তার বিরুদ্ধে চক্রান্ত করে, তাকে একটি ভালো জায়গা থেকে সরিয়ে দেয়, তাও অনেক সময় সবই জেনে অনেকে অনেক কিছু বলে না, তা সে আস্তে করে সরে যায়। যদিও অনেক কিছু বলার ছিল, কিন্তু সে নীরবতা দিয়ে নিজের স্থান ছেড়ে দেয়। জীবনে অনেক ওপরে যাওয়া, অনেকভাবে ওপরে যাওয়া যায়, কিন্তু কিছু মানুষ আছে যারা সত্যি ওপরে যাওয়ার জন্য কোনো রকম কিছু ভুল কাজ করে না। খুব সহজেই যা পাওয়া যেত তা ছেড়ে দেওয়া যায়। আমি মনে করি অনেক বড় হতে গেলে অনেক সময় আমরা অনেক ভুল কাজ করি, সেই ভুল কাজগুলো ছাড়া আমরা বড়।